जीना है तेरे नाम में मरना, हमें तो दस्ती बना दे, हमें तो मस्ती बना दे, हमें तो प्यार बना दे, हमें तो यार बना दे। बलगुल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আয়োজিত জামিয়া আমিনিয়া শামসুল উলুম মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলে আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার বসার তৌফিক দিয়েছেন। ওলামায়ে কেরামের পবিত্র জবান থেকে কোরআন এবং হাদিসের আলোকে দ্বীনি কিছু কথাবার্তা বলা এবং শোনার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা প্রত্যেকেই আমাদের ঈমানের আওয়াজকে উঁচু করে উচ্চ আওয়াজে খালি কণ্ঠে সকলে একসাথে আকাশ বাতাস প্রকম্পিত করে সমস্বরে মহান রব্বুল আলামিনের শিখানো বাক্যে আমরা সকলে একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। আরও জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। মুসলমানের সাউন্ড হবে না কখনো ডাউন, কথা কন ঠিক কিনা? মুসলমানদের সাউন্ড হয় যদি ডাউন, তাহলে আউল্লা বাউল্লা ফাউল্লারা, নাস্তিক মুরতাদ বেঈমানরা মুসলমানদের এই ঈমানের আওয়াজের সুযোগ নেবে তারা। এই জন্য মুহতারাম হাজিরিন, ঈমান মজবুত করতে হবে, গলার আওয়াজকে উঁচু করতে হবে। কারণ আমাদের ঈমান হলো সাহাবা একরামের ঈমান, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের ঈমান হলো উমর ইবনুল খাত্তাবের ঈমান, মুসলমানদের ঈমান হলো আলী হায়দারের ঈমান, মুসলমানদের ঈমান হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ঈমান, মুসলমানদের ঈমান হলো মুহাম্মদ বিন কাসিমের ঈমান, মুসলমানদের ঈমান হলো শাহজালাল ইয়ামিনীর ঈমান। কারণ যেই শাহজালাল ইয়ামিনী এই বাংলার জমিনে এসে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছিল, তার নারায়ে তাকবীরের ধ্বনির উচ্চ আওয়াজে রাজা গৌর গোবিন্দ এই বাংলার মাটি ছাড়তে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডাগুলা। আরো জোরে বলতে হবে ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডাগুলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডাগুলা। কথা বলেন ঠিক কিনা?
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। কথা বলেন ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। জোরে বলেন আল্লাহু আকবার। মোহতারাম হাজরিন, আমরা যদি আমাদের ঈমানকে মজবুত না করি, আমরা যদি আমাদের ঈমানকে তাজা না করি, আমরা যদি আমাদের ঈমানকে সঠিক না করি, আমরা যদি আমাদের ঈমানকে কঠিন না করি, শক্ত না করি, সজীব না করি, তাজা না করি, তাহলে আমাদের এই দেশে বিভিন্ন জায়গায়, গ্রামে, অঞ্চলে, আনাচে কানাচে এই যে অশিক্ষিত গণ্ড মূর্খ আউল বাউল ফাউলরা, তারা আমার মহান রব্বুল আলামিনের শানে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, এদের চূড়ান্ত শাস্তি ফাঁসির আইন করতে হবে তাদেরকে। আমার আগে যিনি বয়ান করেছেন মোহতারাম, উনি বলেছিলেন যে বাউল্লারা এরা বলে নামাজ কালাম এগুলো পড়তে হয় না। এদেরকে যদি জিজ্ঞাসা করেন যে নামাজ কালাম কেন পড়তে হয় না, এরা বলে কি যে নামাজ হলো ধ্যানের বিষয়। নাউজুবিল্লাহ বললেন না? নামাজ নাকি এরা ওই মারেফতি ভাবে পড়ে। আবার এরা গানও বানাইছে, কয় কি, মুর্শিদে মুর্শিদে যে কইরাছে জপন, বিনা দুধে দই বানাইয়া খাইতাছে মাখন। নাউজুবিল্লাহ কইবেন না? আর সেই মাখন খাইলে পরে ভবে ক্ষুধা তৃষ্ণা লাগে না, লোহারে বানাইল রে খাঞ্চা সোনা। ও প্রাণের সখী গো, গান গায় বাবার, আবার শেষে যায় আর সখীর টান দেয়। শুনতে অনেক সুন্দর শোনা যায় না? শরীরে একটা ভাব চলে আসে। কিন্তু কত বড় কুফরি কথা জানেন? বলে কি, যদি কেউ বাবা বাবা জিকির করে তাহলে তার জন্য জান্নাতে যাওয়া ওয়াজিব, তার আর শরীয়তের প্রয়োজন নাই। মানে যদি মারেফত কারো অর্জন হয়ে যায় তাহলে আর তার শরীয়তের প্রয়োজন পড়ে না। নাউজুবিল্লাহ বললেন না যে? এরা হলো ইমান চোর। এরা কি চোর? ইমান চোর। ছলে বলে কলা কৌশলে এরা আমাদের সাধারণ মুসলমানদের ইমানকে হরণ করতে চায়, চুরি করতে চায়। এই জন্য মোহতারাম হাজিরিন, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এই ইমান চোর যারা আছে এদেরকে আবার সাপোর্ট করে হলো আপনার আমাদের দেশে কিছু সুশীল আছে, কিছু সুশীল আছে বামপন্থী, নাস্তিক্যপন্থী, এরা আবার বাউলদেরকে সাপোর্ট করে। এর কারণ হইল বাউলরা ইসলাম ধর্মকে খুব সুন্দর করে তারা বিকৃত করতে পারে, আর এই জিনিসটা নাস্তিকদেরকে আনন্দ দেয়, এই কারণে তারা বাউলদেরকে সাপোর্ট করে। এই জন্য মোহতারাম হাজিরিন, তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, আমাদের পরবর্তী প্রজন্মকেও আমাদের সাবধান রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ইমানের যে কথা বলতেছিলাম, আমাদের ইমানকে মজবুত করতে হবে। ইমান হতে হবে আমাদের সাহাবা ইকরামদের ইমানের মতো। সাহাবা ইকরামের ইমান কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবনী যদি আমরা পড়ি, উনি যে ইমানের কেমন পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে তিনি আল্লাহর দ্বীনকে সমুন্নত করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো তোমরা ঈমানদারদের মতো, সাহাবায়ে কেরামের মতো। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, নাস দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ঈমান কি পরিমাণ মজবুত ছিল, সাহাবায়ে কেরামের ঈমান কি পরিমাণ সজীব ছিল, তাজা ছিল। দ্বীনের জন্য, আল্লাহর রসুলের জন্য, আল্লাহর জন্য তারা তাদের নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানদের সাথে রুমদের সরাসরি যুদ্ধ হয়। সেই যুদ্ধে রোম বাদশার আদেশ ছিল সেনাপতির প্রতি, যুদ্ধের ফলাফল যাই হয় হোক, তুমি কিছু মুসলমান সৈন্যবাহিনীদেরকে, জীবিত কিছু মুসলমান সৈন্যবাহিনীদেরকে গ্রেফতার করে নিয়ে আসবা। রোম বাদশার আদেশে তার সেনাপতি যুদ্ধের পরে কিছু মুসলমান সৈন্যবাহিনীকে গ্রেফতার করে নিয়ে আসছে। সেনাপতি কিছু মুসলমান সৈন্যদেরকে গ্রেফতার করে রোম বাদশার সামনে যখন হাজির করা হলো, এবার রোম বাদশাহ মুসলিম সৈন্যদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমাদের মধ্যে আমির কে? তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি হইলাম আমির। রোমের বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাক দিয়ে বলে, তুমি আমার কাছে আসো, আমার পাশে বসো। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটের পাশে বসছেন। বসার পরে রোম সম্রাট এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলতেছেন, আব্দুল্লাহ, তোমাকে তো মন চাই মহব্বত করতে, ভালোবাসতে, তোমাকে তো মন চাই দিল থেকে মহব্বত করতে, কিন্তু আমাদের এই মহব্বতের মধ্যে, এই ভালোবাসার মধ্যে একটা জিনিস প্রতিবন্ধক হয়ে দাঁড়াইছে, সেটা হলো তুমি হইলা মুসলমান, আমি হইলাম কাফের, আমি হইলাম খ্রিস্টান। তবে আব্দুল্লাহ, তোমাকে আমি কিছু শর্ত দেই, এই শর্তগুলি যদি তুমি মানো, তাহলে আমি তোমাকে এবং তোমার সাথে আরো যারা বন্দী আছে সবাইকে আমি মুক্তি করে দিব। বলে, কি শর্ত? 1 নাম্বার শর্ত হলো, আব্দুল্লাহ, তোমাকে আমি আমার এই রোম সাম্রাজ্যে দেখতেছো, এই রোম সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য তোমার নামে লিখে দিব।
শুধু তাই না, তোমার সমাজের মানুষ অনেক নানান ধরনের কথা বলবে, এ কারণে আমি আমার নিজের কন্যাকে তোমার সাথে বিবাহ দিয়ে দিব। শুধু তাই না, আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর পরে রোম সাম্রাজ্যের, পুরা রোম সাম্রাজ্যের মালিক তুমি হবে। এভাবে যখন কয়েকটা প্রস্তাব দেয়, কিতাবের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় বিশাল রোম সাম্রাজ্যের দরজার মধ্যে দাঁড়িয়ে তিনি ঘোষণা করছেন, ইয়া কালবার রুম, হে রুমের কুকুর, তুই কি মনে করছিস তোর এই রোম সাম্রাজ্য আর কিছু লোভ দেখিয়ে আমার ইমানকে তুই হরণ করবি? শুনে রাখ ভালো করে, শুধুমাত্র রোম সাম্রাজ্য কেন, গোটা দুনিয়াও যদি আমাকে দিয়ে দেওয়া হয়, এরপরেও আব্দুল্লাহ ইবনে হুজাফার ইমানকে তুই ক্রয় করতে পারবি না। সুবহানাল্লাহ বললেন না? এই ছিল সাহাবীদের ইমান। এই কথা যখন বলছে, এবার বাদশা, রুমের বাদশা একেবারে রেগেমেগে অবস্থা খারাপ। রুমের বাদশা ভিতরে চলে গেছে, আন্দার মহলে গিয়ে অর্ডার করতেছে, এই সেনাপতিরা, নতুন তাকে ধরে নিয়ে আসছো, এই জন্য তার ইমানের পাওয়ারটা অনেক বেশি, তার ইমানের পাওয়ার আমি কমায় দিব। যাও, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে কারাগারে বন্দি করে রাখো। আর চিকিৎসককে বলে দিছে, কোনো খাবার দাবার পানীয় কোনো কিছু দেওয়া হবে না, শুধুমাত্র যখন তোমরা দেখতে পাইবা তার অবস্থা খুব সিরিয়াস, তখন একটু সামান্য খাবার আর পানি দিবা। কিন্তু জেনে রাখো, ওই খাবারটা হবে শুকুরের গোশত আর পানিটা হবে মদ মেশানো পানি। নাউজুবিল্লাহ বললেন না? আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানায় বন্দি করা হলো। এরপরে এভাবে কয়েকদিন অতিক্রম হয়, খাবার দেয় না, পানিও দেয় না, কোনো কিছুই দেওয়া হয় না। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার আর পানি গ্রহণ না করার কারণে উনার স্বাস্থ্যের অবনতি হচ্ছে দিন দিন। এক পর্যায়ে কিছুদিন পর চিকিৎসক দেখতে পাইল আব্দুল্লাহ ইবনে হুজাফার অবস্থা খুবই খারাপ। বাদশার কাছে গেছে, এই বাদশা, আব্দুল্লাহ ইবনে হুজাফার শরীরের অবস্থা তো ভালো না, খুব সিরিয়াস অবস্থায় আছে। বাদশা অর্ডার করে দিয়েছে, যাও কিছু খাবার নিয়ে যাও, তবে খাবারটা হবে শুকুরের গোশত আর পানি হবে মদ মেশানো পানি। এবার সেই খাবার নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে গেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনে যখন খাবার উপস্থাপন করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা যখন খাবার খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, এমত অবস্থায় চিকিৎসক বলতেছে, আব্দুল্লাহ, এই খাবারটা কিন্তু শুকুরের গোশত এবং পানিটা কিন্তু মদ মিশানো পানি।
যখন চিকিৎসক এই কথা বলছে, বলার সাথে সাথেই আব্দুল্লাহ ইবনে হুজাফার যদিও শরীরের মধ্যে কোনো শক্তি নাই, কিন্তু তিনার ইমানের এতটাই জজবা আর ইমানি শক্তি ছিল, সাথে সাথে তিনি সামনের খাবারটাকে এক লাথি দিয়া দূরে সরায় দিছে। সুবহানাল্লাহ বললেন না? এই দৃশ্য দেখে চিকিৎসক অবাক হয়ে গেছে। চিকিৎসক রোম বাদশার কাছে এসে বলতেছে, এই বাদশা নামদার, দেখলাম তার শরীরের অবস্থা একেবারে অবনতি, কিন্তু কোত্থেকে জানি শরীরের ভিতরে তার এমন শক্তি আসছে, এক লাথি দিয়া সামনের খাবারগুলি সব উড়ায় ফালায় দিছে। আসলে ওইটা দেহের শক্তি না, ওইটা হলো মুসলমানদের ইমানি শক্তি। কথা বলেন ঠিক কিনা? এবার রুমের বাদশা বলতেছে, যেহেতু তার দেহের শক্তি, এবার তার ইমানের পরীক্ষাটা আমি করব। জেল থেকে তাকে বের করে নিয়ে আসো। জেল থেকে বের করে আনা হয়েছে। এবার বাদশা বলতেছে, বড় বড় ডেক তোমরা উপস্থাপন করো, চুলার মধ্যে আগুন জ্বালাও। আগুন জ্বালানোর পরে বড় ডেক বসানো হয়েছে, গরম পানি দেওয়া হয়েছে। ঘটনা আরো বিস্তারিতভাবে বলা যায়, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে বলে শেষ করে দিচ্ছি। শুধুমাত্র মুসলমানদের ঈমান কেমন মজবুত হওয়া চাই, এটা বোঝাবার জন্য এই ঘটনাটা বলা উদ্দেশ্য। রুমের বাদশা বলতেছে সেনাপতিদেরকে, চুলা জ্বালাও, আগুন জ্বালাও, বড় বড় ডেক বসাও, পানি বসাও, পানি গরম করো। এবার পানি গরম করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ আরো যত বন্দী মুসলমান ছিল সবাইকে জেলখানা থেকে বের করে আনা হয়েছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে রুমের বাদশা বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, এখনো সময় আছে, দেখো তোমার সামনে এই ডেকগুলো বসানো হয়েছে, গরম পানির মধ্যে তোমাকে এখানে ফুটন্ত আগুনের মধ্যে, ফুটন্ত পানির মধ্যে জ্বালানো হবে। এখনো সময় আছে, তুমি আমার শর্তগুলি মেনে নাও। তুমি তোমার ঈমান ত্যাগ করে, তোমার ধর্ম ত্যাগ করে আমার ধর্ম চলে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাফা নারাজ, ঈমান ত্যাগ করবে না। জীবন যাই যাক, আগুনে পুড়লে পুড়ুক, সিদ্ধ করে ফেললে ফেলুক, এরপরেও নিজের ঈমানকে বিক্রি করা যাবে না। এবার রুমের বাদশা আব্দুল্লাহ ইবনে হুজাফার সামনেই আরো একজন বন্দীকে ধরে আইনা চোখের সামনেই ফুটন্ত গরম পানির মধ্যে ফালায় দিছে। ফুটন্ত গরম পানির মধ্যে ফালায় দেওয়ার পর ওই কয়েদি এক পর্যায়ে শাহাদাতের সুধা পান করে ফেলে আল্লাহর জান্নাতের মধ্যে সে চলে গিয়েছে। এই দৃশ্যর পরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বাদশা বলতেছে, এখনো সময় আছে, তুমি তোমার ধর্ম ত্যাগ করে আমার ধর্ম চলে আসো, আমার শর্তগুলি মেনে নাও। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, অসম্ভব, আমি আমার ধর্ম, আমার ঈমানকে ত্যাগ করতে পারবো না। এক পর্যায়ে যখন আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যখন প্রস্তুত করা হলো ওই গরম ফুটন্ত পানির মধ্যে ফেলার জন্য, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে যখন ওই গরম পানির মধ্যে, ফুটানো গরম পানির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে হুজাফার চোখ দিয়ে পানি বের হয়ে আসছে। রুমের বাদশা মনে করছে, এবার বুঝি একটু কাজ হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা বুঝি এবার ফিরে আসবে ধর্ম থেকে। কিন্তু না, না, আব্দুল্লাহ ইবনে হুজাফা রুমের বাদশাকে ডাক দিয়ে বলে, আয় বাদশা, আমার চোখ দিয়ে কেন পানি বের হয়েছে তুই জানিস না? আমার চোখ দিয়ে পানি বের হয় নাই, আমার চোখ দিয়ে এজন্য পানি বের হয় নাই যে আমাকে মৃত্যু দেওয়া হবে, আমাকে গরম ফুটানো পানির মধ্যে জ্বালানো হবে, আমাকে সিদ্ধ করা হবে, এই জন্য আমার চোখ দিয়ে পানি বের হয় না। আমার চোখ দিয়ে পানি বের হচ্ছে এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আয় আল্লাহ, তুমি আমাকে একটা জান দিয়েছো, একটা কবজ দিয়েছো, একটা রূহ দিয়েছো, আর একটা রূহকে, আমার একটা জীবনকেই তোমার দ্বীনকে সমুন্নত করার জন্য, তোমার দ্বীন প্রতিষ্ঠা করবার জন্যে আমি তোমার রাস্তায় শহীদ হইতেছি। আয় আল্লাহ, এমন একটা জীবন নয়, তুমি যদি আমাকে 1000 জীবন দান করতা, তাহলে আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা 1000 জীবনকেও তোমার রাস্তায় আমি শহীদ করে দিতাম। এই কথা যখন বলছে, বাদশা, রুমের বাদশা তো তখন মনে মনে একদম পোড়া ভেঙে গেছে, আরে এ তো দেখি মানুষই না। এবার রুমের বাদশা বলতেছে, আচ্ছা ঠিক আছে। রুমের বাদশা চিন্তা করে, এখন যদি আব্দুল্লাহ ইবনে হুজাফাকে হত্যা করে ফেলি, যদি হত্যা করে ফেলি তাহলে তো আমি পরাজয় বরণ করলাম, মানুষ আমাকে দুর্বল ভাববে। না না, কিভাবে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে মুক্তি দেওয়া যায় এই ফন্দি খুঁজতেছে। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলতেছে, আব্দুল্লাহ, তুমি আমার কপালে একটা চুমু দাও, বিনিময়ে আমি তোমাকে মুক্তি করে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, না, শুধু আমাকেই না, আমার সাথে আমার যত মুসলমান ভাই আছে, আমার যত সাথী আছে, আমার সকল সাথীকে আমি সহ মুক্তি দিতে হবে। এ কারণেই আমি তোমার কপালে চুমু দিব, না হয় চুমা দিব না। এই শর্তে রাজি হয়ে গেছে বাদশা। রাজি হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুজাফা রুমের বাদশার কপালে একটা চুমা দেয়, আর একটা চুমার বিনিময়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা সহ তার সকল সাথীদেরকে সে মুক্তি দিয়া দিছে। এখান থেকে আমাদের বোঝার বিষয় হলো, সাহাবীদের ঈমান, চোখের সামনে মৃত্যুকে দেখতেছে, এরপরেও কাফেরের কাছে, কাফের বাদশার কাছে নিজের ঈমানকে বিক্রি করে দেয় নাই। আর তাদের ঈমান থেকেই আমাদের ঈমানকে শিক্ষা নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো কমজোর ঈমানদার, আমাদের ঈমান হলো দুর্বল ঈমান। আমাদের এই ঈমানকে মজবুত করতে হবে, আমাদের এই ঈমানকে তাজা রাখতে হবে, আমাদের এই ঈমানকে সজীব রাখতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, ওলামায়ে একরাম যে কথাগুলো বলবেন, আমরা অবশ্যই আমাদের ঈমানকে মজবুত করার লক্ষ্যে আমরা ওলামায়ে একরামের কথাগুলি খুব মনোযোগ সহকারে আমরা শ্রবণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।